আমরা প্রবাসী অধিকার পরিষদ থেকে এখানে এসেছি, আমাদের সংবাদ সম্মেলন হচ্ছে। আমাদের সাবজেক্টটা হলো যে এই যে no visa required fee যেটা আমাদেরকে চার্জ করা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে মওকুফ করার জন্য। আমরা গত 4 ডিসেম্বর বাংলাদেশ হাইকমিশন থেকে জানতে পারি যে ফিটা ওনারা 40 পাউন্ড থেকে বাড়িয়ে 70 পাউন্ড করেছেন। তখনই আমরা এটার প্রতিবাদ জানিয়েছি এবং জানার পরে ওনারা গত 11 ডিসেম্বর আমাদেরকে যে রিপ্লাইটা দিয়েছেন, ওই রিপ্লাইতে ওনারা বলছেন যে 2011 সালের পরে এই ফিটা আর বাড়ানো হয়নি, বিধায় ওনারা এটা বর্তমানে বৃদ্ধি করেছেন। সেই সাথে ওনারা এটাও বলছেন যে যারা নন বেঙ্গলি অরিজিনাল ব্রিটিশ, তারা এই ফিটা 5 বছরের জন্য 695 পাউন্ড দিয়ে থাকেন। সো সেই হিসাবে আমাদের ফিটা অনেক কম। কিন্তু এই যে কম্পেয়ারটা করা হলো, আমরা যারা বাংলাদেশি ব্রিটিশ আছি, আমাদের সাথে যে নন বাঙালি অরিজিন ব্রিটিশে কম্পেয়ার করা হলো, এটার মাধ্যমে আমরা ইনসাল্ট ফিল করতেছি। কারণ সবসময়ই আমরা যত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে নিয়ে সব পর্যায়ে এই ব্রিটিশ বাঙালির আমরা অবদান রেখেছি এবং বাংলাদেশ সরকারও সবসময় আমাদেরকে বলেন যে আমরা একটা বড় অবদান রেখে যাচ্ছি, কিন্তু যখনই আমাদের কোনো অধিকারের প্রশ্ন আসে, তখন আমরা তিন গুণ ফি দিতে হয়। এই কারণে আমরা চাই এই ফিটা মওকুফ করা হোক এবং এটা আমাদেরকে একটা সম্মানসূচকভাবে এটাকে 0 পাউন্ড করে দেওয়া হোক।
আজকে তো আশা করছি যে আমাদের যত সাংবাদিকরা আসছেন, সবাই আমাদের সাথে একত্র হয়েছেন এবং আমরা একসঙ্গে আজকে যদি এখানে কোনো সাড়া না পাই, আমরা বাংলাদেশ হাইকমিশনের সাহায্য নিব, তারা আছেন আমাদের সাথে। এরপরে তো আমরা যাব বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, ফরেন মিনিস্ট্রিতে যাব এবং বাংলাদেশের সরকারের কাছেও আমরা এটার একটা দাবি, জোরদার দাবি চালিয়ে যাব।
এই No Visa require, এটা আমাদের জন্য একটা ইনসাল্ট। আমরা প্রবাসী যারা আছি, আমাদের অনেক কন্ট্রিবিউশন, আমাদের অনেক স্যাক্রিফাইসিং করতেছি আমরা এই বাংলাদেশের জন্য। আমরা সবসময় বাংলাদেশের পাশে আছি, বাংলাদেশের পাশে থাকবো, কিন্তু আমাদেরকেও সম্মান করতে হবে। আজকের এই মিডিয়ার মাধ্যমে আমি বাংলাদেশে যারা আছেন কেয়ারটেকার গভর্নমেন্টে বা যারা আছেন ল মেকার, তাদের কাছে আমার অ্যাপিল এটা, with immediate effect revisit your decision and waive it to zero. এটাই আমাদের দাবি।
দশে মিলে করি কাজ, সো আমরা নিজেরা সবাই মিলে আমরা এটা দরকার হলে আন্দোলন পর্যায়ে তোলার চেষ্টা করব। সুতরাং আমরা এখানেই শেষ করব না। This is the beginning. You please believe us যে আমরা এটা অনেক দূর নিতে চেষ্টা করব এবং করব।
আমি বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে আমি দেখা করেছি, এই No Visa ফি ইস্যু নিয়ে আমরা আলোচনা করেছি। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে উনি দেখবেন। আমি আবারও দাবি জানাচ্ছি, আমরা অত্যন্ত ব্যথিত, মর্মাহত, প্রতিবাদ জানাচ্ছি নো ভিসা ফিটা ইনক্রিজ করার জন্য। আমরা যে টোটালি এটাকে ওয়েভ আউট করা হোক, সেটা হচ্ছে আমাদের দাবি।
Thank you.